সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা জানেন তিলোত্তমার মা বাবা তাদের আইনজীবী পরিবর্তন করেছেন এবং তাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পরিবর্তে এবার তিলোত্তমার ন্যায্য বিচারের জন্য মামলা লড়বেন বৃন্দা ম্যাডাম। কিন্তু কে এই বৃন্দা ম্যাডাম, তার কি পরিচয় এবং তিনি কত বড় বড় মামলা লড়েছেন জানাবো আজকের এই প্রতিবেদনে। কিন্তু এই মামলা নিজের হাতে নিয়েই রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল এবং সুপ্রিম কোর্টের কিছু ভূমিকা নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের এই দুঁদে আইনজীবী। এবার কিন্তু সুপ্রিম কোর্টে বিপদ বাড়ল বর্ষিয়ান আইনজীবী তথা রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের। এবার কিন্তু কঠোর পদক্ষেপ নিতে চলেছেন এই বৃন্দা ম্যাডাম। দর্শক, দেড় মাস পেরিয়ে গিয়েছে, আরজিকর কাণ্ডে নির্যাতিতার সুবিচারের দাবিতে এখনও রাজ্যের নানান প্রান্তে প্রতিবাদ চলছে। দেশের গণ্ডি পেরিয়ে জাস্টিস ফর আরজিকর আওয়াজ উঠছে বিদেশেও। সূত্রের খবর, এবার সুপ্রিম কোর্টে মামলার শুনানির আগেই আইনজীবী বদল করলেন মৃত চিকিৎসকের মা বাবা। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বদলে এবার তাদের হয়ে লড়বেন বিখ্যাত আইনজীবী বৃন্দা গ্রোভার। জানা গিয়েছে, আরজিকরের নির্যাতিতার হয়ে লড়াই করতে তিনি কোনো পারিশ্রমিক নিবে না নির্যাতিতার মা বাবার কাছে। গোটা দেশ তো বটেই, আন্তর্জাতিক স্তরের খ্যাতিনাম খ্যাতিনাম এই দুঁদে আইনজীবীর। দীর্ঘ কর্মজীবনে মহিলা ও শিশুদের ওপর হওয়া নানান অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে লড়াই করেছেন। তাই অভয়ার বাবা মা যখন মামলা লড়ার অনুরোধ করেন তা ফেরাতে পারেননি বৃন্দা ম্যাডাম। দিল্লি বিশ্ববিদ্যালয়ের সেন্ট ডিফেন্স কলেজ থেকে আইন নিয়ে ডিগ্রি লাভ করে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর করেন তিনি। এরপর দেশে ফিরে ট্রায়াল কোর্টে শুরু হয় প্র্যাকটিস। সেখান থেকেই হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে পথ চলা শুরু করেন বৃন্দা ম্যাডাম। উনিশশো চুরাশি সালে শিখ বিরোধী দাঙ্গার মতো ঘটনায় আক্রান্ত আক্রান্তদের পক্ষে আদালতে লড়াই করেছিলেন বৃন্দা। উনিশশো সাতাশি সালে হাতে নেন উত্তরপ্রদেশের হাসিমপুরা হত্যা মামলা। এরপর দু হাজার এক সালে সংসদ ভবনে হামলা অভিযুক্ত এস আর গিলানির হয়ে মামলা লড়েছিলেন তিনি। দু হাজার চার সালে ইসরাত জাহান মামলার পাশাপাশি দু হাজার আট সালে কান্দামালে খ্রিস্টান বিরোধী দাঙ্গার মামলা মামলার আইনি লড়াইয়ে নেমেছেন এই বৃন্দা। দু হাজার এগারো সালে শনি সুরি নির্যাতনী মামলা হাতে নিয়েছিলেন তিনি। দু হাজার তেরো সালের মুজাফফরনগর দাঙ্গায় সাতজন গণধর্ষণের শিকার হন। তাদের আইনি লড়াই লড়াইয়ে ছিলেন দিল্লির এই আইনজীবী। এছাড়াও দু হাজার তেরো সালের টাইম ম্যাগাজিনে বিশ্বের একশো জন প্রভাবশালী ব্যক্তিত্বের তালিকাতেও উঠে আসে এই বৃন্দা গ্রোভারের নাম। আর এই বিখ্যাত আইনজীবী এবার তিলোত্তমার হয়ে মামলা লড়বেন, যাতে চিন্তা বাড়ল বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বালের। দর্শক, আর হাতে এই মামলা নিয়েই এক রাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। এই মামলা হাতে নেওয়ার পরই সাথে সাথে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন বৃন্দা ম্যাডাম এবং আরজিকরের মামলার যে সমস্ত শুনানি হয়েছে সেই সমস্ত ভিডিও ফুটেজ সুপ্রিম কোর্টের কাছে তিনি চেয়েছিলেন। তবে সুপ্রিম কোর্টের তরফ থেকে বৃন্দা ম্যাডামকে জানানো হয়েছে, আরজিকর মামলার যে ঘটনার শুনানি যে ইউটিউব চ্যানেলে ছিল সেই ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গিয়েছে, তাই সমস্ত শুনানির ভিডিও সুপ্রিম কোর্ট থেকে বা সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল থেকে ডিলিট হয়ে গিয়েছে, সেগুলো আর পাওয়া যাবে না জানিয়ে দেয় সুপ্রিম কোর্ট, বা পাওয়া গেলেও সময় সাপেক্ষ ব্যাপার। এই নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন বৃন্দা ম্যাডাম। এমনকি রাজ্য সরকার যে সিসিটিভি ফুটেজ বা রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল যে সিসিটিভি ফুটেজ সুপ্রিম কোর্টে দিয়েছেন, যদিও রাজ্য সরকারের তরফ থেকে দাবি করা হয়েছে চারটি সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টে মাত্র একটি সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছে। এই নিয়েও ক্ষোভ উগড়ে দেন বৃন্দা ম্যাডাম। কিন্তু বৃন্দার মামলাগুলোর মাধ্যমে আরও একটি উল্লেখযোগ্য বিলকিস বানু মামলা, দু হাজার এগারো এগারো জন ধর্ষকের মুক্তির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে গুজরাট সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যান বিলকিস বানু। তার হয়ে মামলা লড়েন বৃন্দা। শীর্ষ আদালতে তিনি বলেছিলেন, গুজরাট সরকারের সিদ্ধান্ত সম্পূর্ণ বেআইনি। মামলা লড়ার পাশাপাশি আইন সংশোধনেও বৃন্দার ভূমিকা রয়েছে। দু হাজার দশ সালে নির্যাতন প্রতিরোধ বিলের কমিটির সদস্য ছিলেন তিনি। দু হাজার তেরো সালে যৌন নির্যাতন প্রতিনিধি বিলের সংশোধনী খসড়াও তৈরিতে অংশ নিয়েছিলেন বৃন্দা। বিভিন্ন সময়ে পুলিশ ও বিচার বিভাগের আধিকারিকদের প্রশিক্ষণের জন্যেও বৃন্দা গ্রোভারকে ডাকা হয়। শুধু দেশ নয়, আন্তর্জাতিক স্তরের খ্যাতি রয়েছে এই আইনজীবীর। দু হাজার তেইশ সালে রাষ্ট্রসংঘের মানবাধিকার কাউন্সিলিং ইউক্রেন এর তদন্তের জন্য স্বাধীন আন্তর্জাতিক কমিশনের সদস্য হিসাবে বৃন্দা গ্রোভারকে নিয়োগ করা হয়। এবার তিনি লড়াই করবেন আরজি করেন নির্যাতিতার সুবিচারের জন্য। উল্লেখ্য, আরজিকর মামলায় এতদিন মৃত চিকিৎসকের বাবা মায়ের আইনজীবী হিসাবে ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সূত্রের খবর, বিকাশ মামলা নিয়ে রাজনীতি করছেন বলে অভিযোগ উঠেছিল, যা নিয়ে অসন্তুষ্ট মৃতের মা বাবা। সেই কারণেই আইনজীবী বদলের সিদ্ধান্ত নেওয়া হয়, এমনও কিন্তু প্রশ্ন প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। মিতার বাবা মা চাইছেন তাদের হয়ে লড়াই করুক কোনো আন্তর্জাতিক খ্যাতনামা সম্পূর্ণ আইনজীবী। সেই কারণেই নিয়োগ করা হয়েছে বৃন্দা গ্রোভারকে। তিরিশে সেপ্টেম্বর ফের শুনানি আরজিকর মামলার, আর সেই দিনই কপিল সিব্বালের সামনে দাঁড়াবেন দুইজন বর্ষিয়ান আইনজীবী, একজন হচ্ছে ইন্দ্রা জয় সিংহ এবং বৃন্দা গ্রোভার। এতে কিন্তু বিপদ বাড়ল বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বালের, কারণ আপনারা জানেন এর আগের দিনই জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দ্রা জয় সিংহের প্রশ্নে কার্যত কুপোকাত হয়ে পড়েছিলেন কপিল সিব্বাল। একের পর এক প্রশ্নে কপিল সিব্বালকে একেবারে তুলোধনা করেছিলেন ইন্দ্রা জয় সিংহ। যখন কপিল সিব্বাল সুপ্রিম কোর্টে বলেছিলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশের নির্দেশ সত্ত্বেও জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দিচ্ছেন না, তখন তার তীব্র প্রতিবাদ করে বর্ষিয়ান আইনজীবী ইন্দ্রা জয় সিংহ বলেছিলেন, রাজ্য সরকার ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত না করা পর্যন্ত জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দেবে না, একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন। তার পরপরই রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছিল আরজিকরের, তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। প্রবল অস্বস্তিতে পড়েছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। আর পরবর্তী শুনানিতে এবার কপিল সিব্বালকে দুইজনের সাথে লড়াই করতে হবে। আর দুইজনই কিন্তু আপনারা জানেন কেমন আইনজীবী, একজন হচ্ছেন বর্ষিয়ান আইনজীবী ইন্দ্রা জয় সিংহ এবং বৃন্দা ম্যাডাম। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।